ওই মেয়ে বলে, মা তুমি তো জানো না, ওমর যদি না দেখে, কিন্তু ওমরের আল্লাহ তো দেখে। এই কথা বলার সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই ঘরের মধ্যে আর দাঁড়ায় নাই, তিনি ঘর থেকে চলে গেছে। ওমর ফারুক তো সবই শুনলেন, চলে গেছে রাজ দরবারে। এই দিন সকাল গেল, দুপুর চলে গেল, বিকাল বেলা তিনি ফরমান পাঠায় দিছে, যাও যাও, ওই এলাকার নগরীর মধ্যে একটা কুড়ে ঘরের মধ্যে একজন মা থাকে, মেয়ে থাকে, যাও যাও, মা এবং মেয়েকে উঠাইয়া রাজ দরবারে নিয়ে আসা। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন রাতের বেলা বের হয়ে গেছে প্রজাদের খবর নেওয়ার জন্য। তিনার শাসন আমলে প্রজাদের কি অবস্থা, সারা রাত্র বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে খবর নিলেন। যখন ফজরের সময় হয়ে গেছে, তাহাজ্জুদের সময়ের পর যখন ফজরের আজান মুয়াজ্জিন দিতেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যেতে যেতে একটা বাড়ি পর্যন্ত চলে গেছে। সেখানে গিয়া দেখে চারপাশে কোনো বাড়ি নাই, শুধুমাত্র একটা কুড়ে ঘর দেখা যায়। ওই ঘরের কাছাকাছি যাওয়ার সময় তিনি শুনতে পান ওই ঘরের মধ্যে কি যেন ফিস ফিস আওয়াজ হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই ঘরের কাছে দাঁড়ায় গেছে, দাঁড়াইয়া এইভাবে কানটা লাগে শুনতেছে ঘরের মধ্যে কি আওয়াজ হয়।
ঘরের কাছে দাঁড়ায় লাগে, ঘরের মধ্যে কি আওয়াজ হয়।
যারা রাজ্যের খলিফা হয়, যারা রাজ্যের নেতা হয়, রাষ্ট্রকে শৃঙ্খলার সাথে চালানোর জন্য তারা মানুষের কথা কান লাগায় শোনার অধিকার আছে।
রাজ্যের খলিফা হয়, রাজ্যের নেতা হয়, শৃঙ্খলার সাথে চালানোর জন্য তারা মানুষের কথা কান লাগাইয়া শোনার অধিকার আছে।
তারা শুই না সঠিক ফায়সালা দেবে।
তারা শুই না
এটা রাজ্যের যিনি খলিফা হয় তিনাকে, অথবা যারা নেতৃস্থানীয় ব্যক্তি হয় তাদের এই অধিকার ইসলাম দিয়েছে।
রাজ্যের খলিফা হয় স্থানীয় ব্যক্তি হয়, অধিকার ইসলাম দিয়েছে।
খলিফাতুল মুসলিমিন দাঁড়ায় গেছে ঘরের সামনে, ঘরের মধ্যে আওয়াজ পাইতেছে এক মা আর মেয়ে, বৃদ্ধ মহিলা আর একজন অল্প বয়সী কুমারী নারীর আওয়াজ শোনা যায়।
ঘরের সামনে এক মা আর একজন অল্প বয়সী কুমারী নারীর আওয়াজ শোনা যায়।
ওই বৃদ্ধ মহিলা বলে, এ মেয়ে শোনো, আজকে কয়েকদিন যাবৎ আমাদের বকরি কম দুধ দিতেছে, তেমন বিক্রি করতে পারি না, পরিবার পরিজন চালাইতেও কষ্ট হয়।
বৃদ্ধ এ মেয়ে শোনো, আজকে আমাদের বকরি কম দুধ দিতেছে, তেমন করতে পারি না, পরিবার পরিজন কষ্ট হয়।
আজকে তুমি একটা কাজ করবা, দুধের মধ্যে পানি মিশায় দিবা।
আজকে তুমি একটা কাজ করবা,
এই কথা শোনার সাথে সাথে ওই মেয়ে লাফ দিয়ে উঠে বলে, মা তুমি কি জানো না, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ফরমান জারি করেছে, দুধের সাথে পানি মিশানো যাবে না, যাবে না।
এই কথা শোনার সাথে সাথে ওই মেয়ে বলে, মা তুমি কি জানো না, দুধের সাথে যাবে না, যাবে না, কারণ জানতে পারে
কারণ খলিফাতুল মুসলিমিন যদি জানতে পারে তাহলে আমাদের জন্য অবশ্যই পানিশমেন্টের ব্যবস্থা থাকবে। মা ডাক দিয়া বলে, মা ডাক দিয়া, খলিফাতুল মুসলিমিন এখান থেকে এই রাত্রের বেলা কোত্থেকে আইবে?
রাত্রেবেলা কোথেকে
খলিফা মুসলিমিন আছে রাজ দরবারে মনে নাক ডাইকা ঘুমাইতেছে, তোমারে যা বলছি তা করো, তোমারে বলছি পানির দুধের সাথে পানি মিশাও, কারণ আজকালকে দুধ কম দেয়, আমরা এগুলো বিক্রি করে জীবন পরিচালনা করতে পারি না, তুই মিশাইলে একটু বেশি হবে।
যা বলছি তা করো, সাথে পানি করে জীবন পরিচালনা করতে পারি না, মিশাইলে একটু বেশি হবে,
ওমর দেখতে পাবে না, যা বলছি তা।
পাবে না, যা বলছি তা।
অনেক মা বাবা এমন আছে, সন্তান যখন হারাম কাজ করে, যখন কোনো অন্যায় কাজ করে, মা বাবা কিছু বলে না।
হারাম কাজ করে, অন্যায় কাজ করে মা বাবা কিছু
বরঞ্চ মা বাবা আরো আগায় দেয়।
মা বাবা আরো আগে,
অনেক মা বাবা এমন আছে, মা বাবার খাসলাতের কারণে অনেক সন্তান হারাম কাজে লিপ্ত হয়, এমন আছে না নাই?
মা বাবা এমন তার কারণে
বহু আছে।
হয় এমন আছে না নাই?
আর যেই ঘরের মা বাবা টাইট থাকে, সঠিক পথে সন্তানদেরকে চালানোর জন্য অনড় থাকে, দেখবেন ওই সন্তানগুলো দুই একদিন উল্টাপাল্টা করলেও এক সময় গিয়ে একবার সোজা হয়ে যায়, তারা সঠিক পথে চলে।
আর যেই ঘরে মা বাবা টাইট থাকে, চালানোর জন্য অনড় থাকে, দেখবেন উল্টাপাল্টা করলো একবার সোজা হয়ে যায়, তারা সঠিক পথে চলে।
এমন উদাহরণ আছে না নাই? বহু আছে না নাই?
উদাহরণ আছে
মা ডাক দিয়া বলে, মেয়ে যা বলছি তা করো, তোমাকে বলছি দুধের সাথে পানি মিশাও, অন্য কোনো কথা বললে চলবে না, তুমি দুধের সাথে পানি মিশায়া দাও।
বলছি তা করো, পানি মিশাও, চলবে না,
মেয়ে যখন বলল, ওমর যদি জানে, মা বলে না, ওমর এখানে নাই, ওমর শুনতে পাবে না। এবার মেয়ে যে জবাবটা দিছি, এ মুসলমান শুনো, অপর্দার অন্তরালের মা, এই কথাটা ভালো করে বুঝিয়া লও। ওই মেয়ে বলে, মা তুমি তো জানো না, ওমর যদি না দেখে, কিন্তু ওমরের আল্লাহ তো দেখে। এই কথা বলার সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই ঘরের মধ্যে আর দাঁড়ায় নাই, তিনি ঘর থেকে চলে গেছে। ওমর ফারুক তো সবই শুনলেন, সবই চলে গেছে রাজদরবারে। এই দিন সকাল গেল, দুপুর চলে গেল, বিকাল বেলা তিনি ফরমান পাঠায় দিছে, যাও যাও, ওই এলাকার নগরীর মধ্যে একটা কুড়ে ঘরের মধ্যে একজন মা থাকে, মেয়ে থাকে, যাও যাও, মা এবং মেয়েকে উঠাইয়া রাজ দরবারে নিয়ে আসা। এই যখন খলিফাতুল মুসলিমের পক্ষ থেকে রাষ্ট্রদূত আসলো, মা মেয়ের কুলজার মধ্যে পানি নেই।
আসলো মা মেয়ের
আমরা যে সকালবেলা এই কথোপকথন করছি, নিশ্চিত কোন একজন গিয়া খলিফাতুল মুসলিমিনের জানাই দিছে, জানাইছে না, তিনি নিজে জানছে, তিনি নিজে জানছে।
আমরা যে সকালবেলায় নিশ্চিত কোন একজন জানাই দিছে, না তিনি নিজে জানছে, নিজে জানছে।
মা মেয়ে বড় ভয়, ভীত সন্ত্রস্ত হয়ে গেছে, ভীতু হয়ে গেছে।
হয়ে গেছি,
আর আজকে মনে হয় আমাদের শিরোচ্ছেদ হয়ে যাবে, মনে হয় আমাদেরকে রাজ দরবারে সবার সামনে বিচার করবে। মা বৃদ্ধ মহিলা কান্নাকাটি করে করে যাইতে লাগলো। বহু দূরে যাওয়ার পরে যখন রাজ দরবারে সে হাজির হয়ে গেছে, মায়ের চোখগুলো বড় হয়ে যায়, আবার ছোট হয়ে যায়। আরে না জানি কি ফায়সালা হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, এ রাজ্যের সব মানুষ শোনো, এ সৈন্য সীমান্ত, এ প্রজারা, তোমরা সবাই এখানে আসো, একটা সুন্দর বিচার হবে। এই কথা শোনার সাথে সাথে মা আরো বেশি ভয় পেয়ে গেলেন, দৃষ্টি সন্ত্রস্ত হয়ে গেলেন। ওই মেয়ের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল, না জানি কি বিচার হয়, কি ফায়সালা হয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন দেখছেন সব মানুষ এসে গেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, এ আমার রাজ্যের মানুষ শোনো, আজকে তোমাদের সামনে এমন একটা বিচার হবে, এমন একটা ফাইসালা হবে, এই ফাইসালাটা, এই বিচারটা ইতিহাসের পাতায় কিয়ামত পর্যন্ত লেখা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা বললেন, মা মেয়েকে সামনে দাঁড় করাইছি। ওমর ফারুক বলেন, তোমরা কি জানো আজকে সকালবেলা কি ঘটনা ঘটেছে? প্রজারা সবাই কিং কর্তব্য বিমূঢ় হয়ে আচমকা নজরে তাকাই রইছে, আর কি ঘটনা ঘটলো আমরা তো জানি না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই মা আর মেয়ের মধ্যে একটা ঘটনা ঘটেছে। এই মা যখন ডাক দিয়া বলল, মেয়ে শুনো, তুমি দুধের সাথে পানি মিশাও। এই মেয়ে তখন ডাক দিয়া বলেছে, না না না, খলিফাতুল মুসলিমিন দুধের সাথে পানি মিশাইতে না করছে। এ মুমিন ভাই, এ পর্দার অন্তরালের মা এবং বাবা, কথাটা বোঝো। একটু পানি মিশাইতে গিয়া কত ভয় তাদের অন্তরে। আজকে আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমরা কত সিস্টেমে মালের মধ্যে কম দেই, কত সিস্টেমে ধোঁকাবাজি করি। যদিও দুনিয়ার মালিক দেখে না, কিন্তু একজন মালিক দেখে, তিনার নাম কি? জোরে বলেন নাকি? এ মুমিন মুসলমান, যদি দুনিয়ার মানুষ সিসি ক্যামেরাও না ধরে, দুনিয়ার কোনো প্রযুক্তিও না ধরতে পারে, কিন্তু আমার আল্লাহ এমন প্রযুক্তি লাগায় রাখছে, ক্ষণে ক্ষণে মুহূর্তে মুহূর্তে আমি তুমি যা বলি আর যা করি, যা কল্পনা করি আর জল্পনা করি, এই সব কিছু জানেন কে? এবার খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া বলে, এই মেয়ের কথাটা উত্তরটা কেমন ছিল তোমরা কি জানো? এই মেয়ে ডাক দিয়া বলছে, খলিফাতুল মুসলিমিন দেখবে, জানবে, শুনবে। তিনি নিষেধ করেছে পানির দুধের সাথে পানি মিশানো যাবে না, দুধের সাথে পানি মিশানো তিনি নিষেধ করে দিয়েছেন। কিন্তু এই কথা বলার পরে তিনার মা এই মহিলা বলেছিল, না না, খলিফাতুল মুসলিমিন এখানে নাই, তিনি জানে না, তিনি জানবে না, বুঝবে না, দেখবে না। কিন্তু মেয়ে আরেকটা জবাব দিছে, ওমর যদি নাও জানে, ওমর যদি না দেখে, কিন্তু ওমরের রব তো সরাসরি দেখে। সুবহানাল্লাহ বলেন। এবার রাজ্যের মধ্যে একটা ঘোষণা দিয়া দিল, এ রাজ্যের মানুষ শোনো, আমি তোমাদেরকে সাক্ষী রাখি, এই মেয়ে এমন একটা সততার দৃষ্টান্ত দিয়েছে, এই মেয়ে এমন একটা সুন্দর উল্লেখযোগ্য সততার ঘটনা ঘটিয়েছে, তার পুরস্কার তো দিবে আমার আল্লাহ, কিন্তু দুনিয়ার জমিনে আমি তাকে একটা পুরস্কারের ঘোষণা করতে চাই। সবাই রাজদরবার অবাক হয়ে গেছে, কি সেই পুরস্কার? এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনার বিবাহযোগ্য যেই পুত্র ছিল আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আও আও, তুমি সামনে আসো, সামনে আসো। সবার সামনে সাক্ষী রাখিয়া ওই মেয়ের সাথে আব্দুল্লাহ ইবনে ওমরের বিয়ে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল সততার সাথে চললে, নিষ্ঠার সাথে চললে, যদি আমি ন্যায় ইনসাফের সাথে চলি, হয়তো চলতে আমাদের কয়েকদিন কষ্ট হবে, দুঃখ হবে, কিন্তু এই কষ্ট দুঃখ একদিন থাকবে না রে বাবা, এই দুঃখ একদিন চলে যাবে। কিন্তু আমি সততার সাথে চলার কারণে, ইনসাফের সাথে চলার কারণে, মালিকের ভয় নিয়ে চলার কারণে আমার আল্লাহ একদিন আমাকে তোমাকে এমন সফলতা দিবে। ওই মেয়ে যেমনি ভাবে কুড়ে ঘর থেকে আজকে রাজ দরবারের পুত্রবধূ হয়েছে, এটা তো দুনিয়ার একটা মাত্র পুরস্কার। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ তার জন্য আরো অনেক বড় পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াদ।